শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের আমি একটি গল্প শোনাবো, ফটকে রাজার গল্প। ফটকে রাজার গল্প। কথাটা হচ্ছে, এক ইয়ে বাড়ি, তাঁতি বাড়ি, সব কাপড় রং করে সব নাদাগুলো নাদায় করে, এরকম যেন সিমেন্টের বড় পাত্রকে ডাবা বলে, কেউ নাদা বলে, সেরকম বড় বড় রঙের ডাবাতে নাদা রেখে দিয়েছে। পাশ দিয়ে এক খ্যাকশিয়াল যাচ্ছিল। তো হঠাৎ করে সে দেখছিল যে এর মধ্যে কি জল খাওয়া যাবে কি না। সে ওই নাদার মধ্যে যে রঙ্গোলা ছিল তার মধ্যে জল খেতে গিয়ে পড়ে গেছে। পড়ে গিয়ে হঠাৎ করে উঠেছে, উঠে ও জল খাওয়া হয়নি, নদীতে গেছে জল খেতে, গিয়ে দেখে কি ওর চেহারা পুরো পাল্টে গেছে, রং পুরো একদম সুন্দর রং হয়েছে, কালার ডিপ মেরুন কালার হয়েছে, না ব্লু, চকচকে ব্লু কালার হয়েছে। ও তখন মনে করেছে এই তো আমার কালার চেঞ্জ হয়ে গেছে, মানে সিংহের যেমন রং সেরকম রং হয়েছে, গেরুয়া গেরুয়া মাটি মাটি, নীল ওইসব না। তা ও নিজেকে না ভাবছে, না নীল রং হয়েছিল। ও তখন নিজেকে ভাবছে যে আমি যদি বনের রাজা ঘোষণা করি নিজেকে, কারণ আমার কালার চেঞ্জ হয়ে গেছে, আমি আর শৃগালের রং নেই। তখন সে সিংহাসন যেখানে থাকে, মানে পশুদের যেখানে একটা সভা থাকে, সেখানে গিয়ে ঘোষণা করে দিল যে আমি আজ থেকে এই বনের রাজা। তখন আমাদের বনের রাজা কি হয়? সিংহ হয়। গুহাতে গিয়ে কেউ একজন খবর দিল যে রাজামশাই, রাজামশাই, নূতন রাজা এসে গেছে, সবাইকে ডেকেছে সবাই। তখন সিংহ হেলতে দুলতে, কেন রাজার তো একটা আলাদা হেলদোল থাকে না, এসে দেখে কি ওখানে যে বসে আছে সে একটা পাতি খ্যাকশিয়াল। তার কিন্তু সন্দেহ হয়েছে। সন্দেহটা নিরাময় করার জন্য সেখানে সভা বসেছে। পাতি খ্যাকশিয়াল বলছে আমি রাজা, আজকে থেকে আমি যা বলবো এই বনে আমার কথা ছাড়া কিছু চলবে না। সবাই জি হুজুর জি হুজুর এরকম করছে। হঠাৎ করে সিংহ পাশে যে শিয়াল বসা ছিল তাকে বললো, তুই এক কাজ করতো, ওই 10 হাত দূরে গিয়ে একটু ডাক, তোরা দু তিনজন যা গিয়ে ডাক, পরীক্ষা হয়ে যাবে, দেখবি রাজার পোল খুলে যাবে। তখন রাজার কথা মতো ওই 4-5টা শিয়াল পাশে ওর পেছন দিকে আড়ালে গিয়ে হুক্কা হুয়া করে যেই ডাক দিয়েছে, আরে বনের রাজা, সে তার জাত শব্দ শুনলে সে তো আর থাকতে পারে না, সেও দাঁড়িয়ে ওই জায়গা বসে হুক্কা হুয়া ডাকিয়ে ফেলছে। একবার ডাকে ফেললি সবাই কথা, ধর শালার সিংহী হয়েছে, সিংহ হয়েছে, ধর ধর ধর, ধরে ভালো মতো কেলাই দিয়ে তখন কাছে ছাড়িয়ে দাও ছাড়িয়ে দাও। কয় তুই রং কোথা দিয়ে মাখলি বল? বলছে ওই যে তাঁতি বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, ওদের রঙগুলা যে জল ছিল তার মধ্যে সুগনি খাইছি, তা দেখলাম যে সুগনি খাইয়ে রং যখন আমার পরিবর্তন হয়েছে, আমি একটু বনের রাজা হয়ে যাই। তা আমাদের ওয়াইটিতে পেকমধারী একজন সিংহী আছে। তা সঞ্জয় ভালো বলেছে, তোর মা গেছিল বনের সিংহের কাছে নাকি সিংহ এসেছিল তোর মায়ের কাছে? সঞ্জয় ভুল বললে, ভুল বললে। সিংহ কখনো এড়াগেড়া জায়গায় যায় না। ওটা হচ্ছে, আচ্ছা, ঘোড়া আর গাধার মিলনে খচ্চর হয়, তা এই পাতি খ্যাকশিয়াল আর মানুষের মিলনে কি হবে? কি হবে? খেকি, খেকি হবে, তাই তো? তা ও হচ্ছে একটা খেকি, নিজেকে সিংহী বলছিস না? কিচ্ছু না, তোর মুখটাই হচ্ছে তোর আবরণ, তোর খোলসের নিচে সত্যি একটা পাতি খেকি আছে, পাতি খেকি আছে। তোর যদি মুখটা না থাকতো না, হ্যাঁ, তোর একটা ঈশ্বর ক্ষমতা দিয়েছে যে মিথ্যে কথা তুই চোখে চোখ রেখে বলতে পারিস, চোখে চোখ রেখে বলতে পারিস। আজকে চারিদিকে হাতাচ্ছে, কাউকে পাচ্ছে না, কাউকে পাচ্ছে না, সবাই ওর থেকে সরে গেছে, ওর মুখে থুতু দিয়ে, ওর মুখে থুতু দিয়ে চলে গেছে। কেউ নেই ওর পাশে, যারা আছে তারা হয়তো ওকে অন্ধের মতো ভালোবাসে তাই আছে, আমি তাদের নিয়ে কোনো কথা বলতে আসবো না। ওই খেকিটার এখন শখ হয়েছে বনের রাজা হওয়া। আবার মানুষ যখন বানের জলে ভেসে যায়, মানে এত জলের তোড় সে চলে যাচ্ছে, তখন না একটা খড়কুটোকে দেখে মনে হয় সেটাকে ধরে একটু বাঁচতে চেষ্টা করে, কিন্তু খড়কুটো ধরে তো বাঁচা যায় না। তেমনি হুলের ওই কমিউনিটি পোস্টটা, নিজের কমিউনিটি না, হুলের ওই গানটা, মানে ওই গানটা শুনলে কারোর যদি মানে কি বলবো, ঘুমন্ত মানুষ থাকে না, ওর পাশে যদি ওই গায়কটা বসে গাতো না, তার চড়াইয়ে তার দাঁতগুলো ফেলায় দিত যে তুই কি গান গাচ্ছিস, এ বেসুরো গান। ওই গান নাকি ওর খুব ভালো লেগেছে, লিরিকগুলো পছন্দ হয়েছে, কারণ ওর কুচো চিরমি আছে তো, ভেতর থেকে চুলকায়, যেখানে খুচখুচানি সেখানে চুলকায়। ওই গানও কমিউনিটিতে দিয়ে দিয়েছে, দিয়ে দলে টানতে চাইছে। কেননা ও এখন আমাদের মন্দিরার বিপক্ষে পুরনো নোংরা কথা বলে বলে ভিডিও করছে, ভাবছে এই ভাইটুকে যদি আমি হাত করতে পারি তাহলে আমার খেল জমে যাবে, আরও কিছু কথা, আরও কিছু কাহিনী আমি শুরু করতে পারবো। ওই জন্য বলছে না ঝড় আসতে চলেছে, ওরা সুখী নেই, ওরা সুখী নেই, ওরা সুখী নেই, ওদের জীবনে ঝড় আসবে, তোর এত চুলকানি কেন? তোকে কে বলেছে? দিয়েছে একজন আর গান ওখানে কমিউনিটিতে, ভেবেছিল গানটার কমিউনিটিতে দিয়ে ভাইটুকে হাত করবে, কিন্তু না না, ভাইটু সমানে জুতো মেরে দিয়েছে এবং একটা কমিউনিটি পোস্ট করেছে। কমিউনিটি পোস্টটা একটু পরে তোমাদের শোনালে মনে হয় ভালো হতো, কিন্তু অনেক বড় কমিউনিটি পোস্ট। যাই হোক, তোমরা শুনেছো নিশ্চয়ই, দেখে এসো। আর দেখতে যদি না চাও আমি একবার কমেন্টটা পড়ে দিচ্ছি, একবার একটু শুনে নাও কি লিখেছে। এখানে লিখেছে, এগুলো আবার কি, কি অদ্ভুত, আমি তো বলিনি আমার ভিডিও কাউকে কমিউনিটি দিতে। আরে তোর বলা লাগবে কেন? ও এখন খড়কুটো ভেবেছে তোকে, তোকে কমিউনিটিতে দিয়ে দল গঠন করতে চাইছে, আর মন্দিরার বিরুদ্ধে আরও নতুন নতুন তথ্য নিয়ে তোকে নিয়ে আবার নোংরামি করার সুযোগ খুঁজছে।
চাইনি তো কারোর প্রশংসা বা সাহায্য, এতদিন পরে ফিরে এসেছি, কারণ যে সাবস্ক্রাইবার আমি কিছু না করে পেয়েছি সেটা পাওয়ার জন্য হাজার হাজার মানুষ বছর বছর ধরে পরিশ্রম করে, সেটা আমি কোনো পরিশ্রম না করেই পেয়েছি। সে তো নিজেই বলে দিচ্ছে যে আমি এটা কোনো পরিশ্রম করে পাইনি, তবে তাকে এত ব্যঙ্গ করে কেন ভিডিও করা? সেটা আমি কোনো পরিশ্রম না করে পেয়েছি, সেটা আমি নষ্ট করতে চাই না। তাই জাস্ট এক্ষুনি দেখলাম 21 ঘন্টা আগে আমার ভিডিও কমিউনিটিতে দেওয়া হয়েছে। আমি সাধারণত কারো ভিডিও দেখি না, আর আমি ভিডিওতে একজন ভিউয়ার্স কমেন্টস করেছে, সেটা দেখেই আমি চেক করতে গেলাম, তারপর দেখি এই কাণ্ড। আমি তো চাইনি কারো সাহায্য, তোমার চাওয়া লাগবে না তো, চুলকানি তো ওর, ওর এখন চুলকানি চরমে, যার জন্য যারে দেখতেছে তারে দেখে লালা ফেলাচ্ছে, চাটতে যাচ্ছে কুত্তা। ও আবার বলে এই সময় এসব করলে পাবলিক নয়, আমার বাড়ির লোকেরাও ভাববে আমি কিছু করেছি, হয়তো কারোর সাথে যোগাযোগ রেখেছি হয়তো, কিন্তু এমনটা তো নয়, তাহলে কেন কেন? একদম ঠিক, ছেলেটা যা, আমার কথা কি, যা ভুল ভ্রান্তি জীবনে ওরা করেছে, ওরা তো সরে গেছে, এখন তো ওরা নিশ্চিন্তে থাকতে চাইছে। তার একটা চ্যানেল আছে, সেখানে সে গান বাজাক কি ইয়ে বাজাক, তা তোর এত চুলকানি কেন? তোর এত চুলকানি কেন? দাঁড়াও কমেন্টটা পড়ে নি, তারপরে আমি বলছি। প্রশংসার জন্য ধন্যবাদ, কিন্তু অযথা আমাকে টেনে এই ধরনের কাজ না করলে খুশি হব। দেখেছিস কুত্তা, তোর লজ্জা নেই? তুই এখন মানে হুলের ইয়ে চাইছিস, সাহায্য চাইছিস, তাকে খুশি করতে গেছিস। ব্যবসা তো আমাকে নিয়ে কম হলো না, এবার সকলে চুপ করে যাওয়াটাই সবাই চুপ করে গেছে, ওই ডাইনিটা চুপ করেনি, মাঝে মাঝেই তোমারে টেনে আনে ফালতু। তুমি তোমার মতো জীবনযাপন করো। আর তোমার মার একটু বলে দাও তো, তোমার মার একটু বলে দাও ওর কথা, তোমার মা এমনি ওরে ধরলি একবার আপাদ মস্তক কেলায় লাল করে দেবে। লিখছি যখন আর একটা কথা বলি, যে র্যাপ সংটা করেছি সেটা প্রথমত আমার নিজের লেখা নয়, দেখেছিস? ওর ফিলিংস না ওটা, তুই তো ভেবেছিলি গানের ফিলিংসটা ওর, সেই জন্যে তুই ইনয় বিনয় চিনইয়ে তুই ওখানে ক্যাপশন দিয়ে কমিউনিটিতে দিয়েছিস। আর আগের ভিডিওতে ঝড় আসতে চলেছে, ঝড়। আমার সেই ভাইয়ের লেখা যে যে স্ক্রিনে রয়েছে, তো কারোর প্রতি পুরনো স্মৃতি বা কষ্ট আমাকে কোনোদিন গান বা গানের কথা দেখায়নি। ও আমাকে গানটা শোনালো, আমার লিরিক্সগুলো ভালো লাগলো, তাই বানিয়ে ফেললাম। আমার কাজ পুরোটাই কল্পনা আর মনোরঞ্জনের জন্য। তো কোনো কিছুর সাথে কাউকে গোলানোর কোনো মানে হয় না। তুমি না চাইলে কি হয়, ও তো গোলানোর মাস্টার, ও গোলানোর মাস্টার, ও যখন তখন যারে তারে যার সাথে শোয়ায় দেয়। দেখো না দুদিন পরে তুমি যে ওই যে ওর বিপক্ষে কথা বললে না, তোমারে কতবার আরো নোংরা করে। আপনার কাজ নিয়ে কোনো ভালো মন্দ কমেন্ট করুন, আপনাদের কমেন্ট পড়ে আমি বুঝতে পারবো। ও না কি বললো, আমার কাজটা পুরো ও মনোরঞ্জনের জন্য। তো কোনো কিছুর সাথে কাউকে গোলানোর কোনো মানে হয় না। আপনারা আমার কাজ নিয়ে ভালো মন্দ কমেন্ট করুন, আপনাদের কমেন্ট পড়ে আমি বুঝতে পারবো যে আমাদের কি কি ইমপ্রুভ করতে হবে। তবে সেটা আমাকে কি কি ইমপ্রুভ করতে হবে, তবে সেটা পুরনো কাসন্দি ঘেটে নয়। আমার গল্প বলা কাজ, আমি গল্প বলে যাব, তবে সেটা কাউকে উদ্দেশ্য করে বা কারোর জন্য নয়। তুমি না করলে কি হয়, তুমি মুখ দিয়ে যা বার করবা ও সেইটা তার সাথে যাই জুড়ে দেবে। এক নম্বরে ঢেমনি মেয়ে ছেলে না, আর হ্যাঁ, আমার পরের কাজ আসছে একটা ছবি, ছবির নাম ভুলো না আমায়। দয়া করে এই গল্পটা বা গল্পের নামের সাথে আকাশ পাতাল চিন্তা করে কিছু বানিয়ে বসবে না। তুমি বারণ করলেও শুনবে না ভাই, শুনবে না সোনা বাবু, ও ঠিক এটা নিয়ে গল্প বানিয়ে দেবে। এবং যে গল্পটা বানাবে সেটা কিন্তু ভালো গল্প নয়, একদম নোংরা গল্প। অতএব তোমার রেহাই নাই, তোমারে যখন ধরিছে ও ছাল ছাড়াই নুন দিয়ে বাজারে বিক্রি করবে। আরও বলছি, পুরনো গল্প নিয়ে কাটাছেড়া বা আমার ভিডিও কমিউনিটিতে দেওয়ার মতো এই ধরনের কাজ না করলে খুশি হব। তোমার খুশি তো দরকার নেই, তো বলেই দিছে। তুমি গান করলেই তুমি এখন পাত দিলেও সেটা ওর কমিউনিটিতে দেবে, কেননা ওর দরকার এই controvarsy টাও ধরে রাখবে। নিজেও ভালো থাকুন, অপরকে ভালো থাকতে দেন, ভালো থাকার সুযোগ করে দিন। নমস্কার। ও নিজে ভালো নেই, ও কাউকে ভালো রাখতে দেবে না, কারণ ওর জীবনটাই হচ্ছে সমস্যা। ও শ্বশুরবাড়ি কারোর সঙ্গে সম্পর্ক নেই, ও নিজে নিঃসন্তান, ওর বরের দেখে ওর ফিলিংস আসে না, ও পুরোপুরি একটা জল জ্যান্ত সমস্যা। তাহলে ও নিজেও ভালো নেই, ওই জন্য ও কাউকে ভালো থাকতে দেবে না, দেবে না কাউকে ভালো থাকতে। এবার বলি, কিরে কি ব্যাপার, হঠাৎ করে এদিক ওদিক অত হাসরাচ্ছিস কেন? কেন এদিক ওদিক হাসরাচ্ছিস? তুই তো শেরনি না সিংহী, তোর তো কাউকে লাগে না। তাহলে ওই ভাইটুকে এত টানছিস কেন? ভাইটুকে টানছিস কেন? কোনো কিছুতে কোনো লাভ হবে না। আর বলি, যাদের কাছে ওই ভাইটুর মায়ের নাম্বার আছে তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ওর মাকে একটু ফোন করে বলো তোমার নিরীহ ছেলেটাকে এখন টানা হচ্ছে, তাকে জোর করে এই controvarsy র মধ্যে টানা হচ্ছে, দয়া করে এই সাদা ডাইনিটাকে একটু ভালো করে কেলিয়ে যাক এসে, দরকার হলে এই ডাইনিটাকে একটু কেলিয়ে যাক। দীপ্তিদি, ঠিকানাটা একটু হুলের মাকে দিয়ে দিও যে এইখানে যাও, গিয়ে একটু কেলিয়ে আসো ভালো করে, তোমার ছেলে সুস্থভাবে রয়েছে, সে সুস্থ থাকতে দিচ্ছে না। আর কারোর কাছে, যাদের কাছে ফোন নাম্বার আছে তারা যদি না যায় তাহলে আমাকে একদিন অফিস থেকে গাড়ি করে যেতেই হবে, কারণ আমি ওই ভদ্রমহিলার সঙ্গে কোনোদিন যোগাযোগ করিনি আর করার ইচ্ছেও ছিল না। কিন্তু অহেতুক যদি ওই ছেলেটাকে টেনে এনে ভিডিও করতে থাকে তাহলে তার মার কাছে এই নালিশটা দিতেই হবে, দিতেই হবে। বেশি দূর না, নোকারি বিডিও অফিস চেনো তো ভাইটু, চেনো তো? হয় তুমি তোমার মাকে বলো এর বিরুদ্ধে স্টেপ নিতে, নইলে তোমার মাকে আমি যোগাযোগ করে যে কোনোভাবে, তোমাদের বাড়ির পাশের লোক আমাদের বিডিও অফিসে আসে এবং তোমাকে সে ভালোভাবেই চেনে, তোমার মাকেও ভালোভাবে চেনে, বুঝতে পারলে? তার মাধ্যমে আমি কিন্তু খবরটা পাঠিয়ে দেবো। দেখো, তারপরে ডিএন মিত্র, আর কিছু বললাম না। যাই হোক ভাইটু, তুমি বাবু তোমার মাকে বলো এর একটা ব্যবস্থা করতে, নইলে এ তোমাকে টানবেই, একে তোমাকে টানবে এবং তোমাকে ধরে পুরনো কাসুন্দি ধরে ধরে ও রেভিনিউ কামাবে, কারণ ও দুবার রেভিনিউ নেবে।
যাকে সাপোর্ট করবে তাকে দিয়ে দুইবার রেভিনিউ নেবে, একবার তাকে সাপোর্ট করে বিক্রি করবে, আর একবার তার পদে বাঁশ ঢুকিয়ে রেভিনিউ কামাবে, বুঝতে পারলে? অতএব তোমার অত সহজে রেহাই নেই তুমি যদি তোমার মার শরণাপন্ন না হও, বুঝতে পারলে? আমি কি ইঙ্গিত দিলাম? তুমি যদি এই ব্যাপারে সচল না হও, আমাকে তাহলে নিজের হাতে দায়িত্বটা নিতে হবে, তাই তো? এবার বলি, জয়িতাকে ফোন করেছিল, প্রিয় বান্ধবীকে ফোন করেছিল, কথাটা জানাজানি হয়ে গেছে। কালকে ওর লাইভে দেখি অনেকে প্রশ্ন করছিল যে তুমি কি আবার জয়িতার দিকে ফোন করেছিলে? কোনো উত্তর দেয়নি। আজকে কি বললো? ভালোবাসে। ওরে বাবা রে বাবা, ওর ভালোবাসা আর গৃহস্থের মুরগি পোষা। একটু নাদুস নাদুস বড় যেই হবে, তেল টেল হবে, ধরে খ্যাচ করে কাইটে সেদ্ধ করে খাই নেবে, পুড়াই খাবে, রান্না করে খাবে। কিন্তু ও তো তা না, ও তো ছাল ছাড়াইয়ে নুন ঝাল মিশায় বাজারে বিক্রি করবে। তার নাকি ভালোবাসার এত টান যে তারে অনেক নোংরা কথা বলেছে, কান্দে কাটে ইমোশন করে ভিডিও বানায় নেওয়া হয়েছে, তিনটে চারটে ভিডিও নিয়ে রেভিনিউ কামায় নেছে। আবার জন্মদিনে উইশ করেছিল। এই তার কি জন্মদিনে উইশ করার লোকের অভাব? সে কি কইছে তুই আমার উইশ কর? এখন দেখছে জানাজানি হয়ে গেছে ক্যাম্বালা। শোন, ছাই দিয়ে না মাছ ঢাকা যায় না, ছাই দিয়ে মাছ ঢাকা যায় না, মাছের গন্ধ ম ম করে। তেমনি ধরা পড়ে গেছিস, এখন বলতেছিস ভালোবাসি তাই উইশ করেছিলাম, ভালোবাসি তাই উইশ করেছিলাম। তোর আবার ভালোবাসা? তোর ভেতরে ভালোবাসা নামক বস্তু আছে? তোর চেহারাটা ভিডিও যখন করে না, একটা স্ক্রিনশট মারে, তুই পরে দেখবি তোর চোখে মুখের আকৃতি কি হয়, চোখে মুখের আকৃতি কি হয়। এই যারা ভিলেনের অভিনয় করে না, তারা পর্দায় জুতো খায়। তা তোরও না, তোর অভিনয়টা এত সুন্দরভাবে ভিলেনের অভিনয় করিস, তোর মুখটা জুতায় ভাঙিয়ে দিতে ইচ্ছা করে। এখন কয় আমি ভালোবাসা টানে ফোন করছিলাম, ফোন করছিলাম, কোনো প্রমাণ নাই। কি প্রমাণ? আরো মানুষকে যা বলেছিস কি প্রমাণ আছে? সন্দীপ যে মদ খায় কি প্রমাণ আছে? আমাদের কণিকার যে তার ভাসুরের সঙ্গে সম্পর্ক কি প্রমাণ আছে? তুই ভিডিওতে যা দেখিস সেই ভিডিও করিস, করিস, একদম মিথ্যা কথা বলিস। পাশের ঘরে মুজরা করে যৌবনের এডিট হয়, কি বোতল দেখা গেছে ওখানে, ফোয়ারা বসে, কোথায় প্রমাণ ছিল? কোথায় প্রমাণ ছিল উজ্জ্বলের মা লুঙ্গি দাদার সঙ্গে সম্পর্ক? কোথায় প্রমাণ ছিল মামনি সোনা ওরা চামড়ার ব্যবসা করে, অবৈধ ব্যবসা কণিকার সঙ্গে ননদরাও করে? কোথায় একটা হার কিনেছিল ভাগ্নির জন্য, ভাগ্নির জন্য একটা হার কিনেছিল, সেই হারটা কেনাটাও তুই বলেছিস অবৈধ হার, চোরাই মাল, বন্ধকি জিনিস, নেতা গোতারা ওই মানে ইডির ভয়তে ওর বাড়ি লুকাই থুয়ে গেছে, ও সেটা চুরি করছে। কি প্রমাণ ছিল তোর কাছে এগুলো? অসভ্য জানোয়ার মহিলা, দিনের পর দিন মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে, তোর ভিউয়ারদের তুই ঠকাচ্ছিস।
তোর ভিডিওর, কালকের ভিডিওর কমেন্টে কোথায়? বুদ্ধিজীবীগুলো কোথায় লুকালো? এখন কোথায়? তাদের এখন কমেন্ট নেই। আর তোর সম্পর্ক, তোর সম্পর্ক মিথ্যে নয়, মিথ্যে নয়। তোর ননদকে এসে বলা ক্যামেরায়, পারলে ননদের বাড়ি গিয়ে ভিডিও করে বল। তোর ননদকে বল যে তার ছেলের সঙ্গে তোর কোনো সম্পর্ক নেই, দেখি বুকের পাটা কেমন। বলাতে পারবি না, কারণ তুই করিস সম্পর্ক, তুই পরকীয়া করিস। 10 বছর না হোক 6 বছর, সেটা তুই নিজের মুখে বলেছিস। সঞ্জয়কে তুই অফার করেছিলি, বলতে পারবি মিথ্যে কথা? ওই যে হ্যালো রোমান্স, স্বামীর সঙ্গে নোংরা, স্বামীর সঙ্গে মানে মধুর সম্পর্কের সময় তুই সঞ্জয়ের সঙ্গে কথা বলছিলি। কোনো স্ত্রী পারে আর কোনো স্বামী মেনে নেয়? মেনে নেয়? অসভ্য জানোয়ার। ওর নাকি স্বামীকে দেখে ফিলিংস আসে না। বলে কোথায় বলেছি আমি, কি প্রমাণ আছে? প্রমাণ তুই যেমন লোকেরটা বলিস না, প্রমাণ দেখাতে পারিস না, তেমনি অনেকে প্রমাণ দেখাতে পারে না, পারবে না, দেবে না প্রমাণ। কি করার আছে? তোকে মেনে নিতে হবে, কারণ তুই এগুলো বলে গেছিস মানুষকে, সবাইকে বলেছিস। শুনবি না কেন? শুনতে হবে তোকে, তুই শুনতে বাধ্য। তোর কাজে, তোর প্ল্যানে তুই সাকসেসফুল হয়েছিস। ভিউটা একদম তলানিতে চলে গেছিল, ভেবেছিলি কিভাবে ভিউটা তুলবো, স্যাট করে মাথায় কাজ করে গেল। চলে এলি আবার নতুন করে মন্দিরাকে নিয়ে প্রমাণ দিয়ে ভিডিও করতে, তাকে খুঁচিয়ে খুঁচিয়ে কল রেকর্ড, তার পুরনো কথা, নোংরা জিনিসটা মানুষ দেখতে ভালোবাসে, তার সঙ্গে পায়ে পা লাগিয়ে ঝগড়া, আমাদের সোমনাথকে বাধ্য করালি তোর বিরুদ্ধে একটা ভিডিও করতে। দেখ কি সুন্দর সাকসেস, সোমনাথ একটা ভিডিও করলো, ব্যাস তুই শুরু করে দিলি, তারপরে আবার মন্দিরা তোকে সুযোগ করে দিল। এই প্ল্যানটা কি কেউ ভেবেছো? ভেবেছো? ও চাইছে controvarsy র শিখরে থাকতে, ওকে নিয়ে সবসময় controvarsy হোক, সে যত ধরনের নোংরা হোক, যত ধরনের নোংরা হোক, একমাত্র ওকে বসিয়ে দেওয়ার একটাই কারণ, ওকে খেলতে দিয়ে সবাই সরে যেতে পারে। কিন্তু আমাদের তো মানুষের চামড়া গায়ে, আমাদের তো মানুষের চামড়া গায়ে, আমরা তো উত্তর না দিয়ে পারবো না। আর আমাদেরও controvarsy চ্যানেল। সত্যি তোর ব্রেন আছে মাইরি, নিজের ইজ্জত, নিজের সম্মান সব কিছু বিক্রি করে তুই টাকা ইনকাম করতে বসে গেছিস। আজকে কেস, সোমনাথকে বলছিস তুই কেসের ভয়, মানে সোমনাথ কেস করবে বউয়ের পয়সায়, আর তুই বললি আমার বরের ক্ষমতা নাই কিন্তু আমি ম্যানেজ করতে পারবো। ওই তো ভিক্ষে চাইবি হাত পেতে, ভিখারি তুই ভিক্ষে চাইবি। সোমনাথ তার বউয়ের পয়সা নিতে পারে, কারণ স্বামী স্ত্রীর আলাদা হয় না। স্ত্রীর পয়সায় যখন, স্বামীর পয়সায় যখন স্ত্রীর অধিকার আছে, তেমনি স্বামীরও কিন্তু স্ত্রীর পয়সার অধিকার আছে। আর তুই, তোর স্বামী তোকে দিতে পারবে না, 7 জনম তপস্যা করলেও দিতে পারবে না, কারণ সে যা ইনকাম করে সেটা তো তোর 10 টাকার জল গরম হয় না, বুঝতে পারলি? তোর একটাই রাস্তা খোলা আছে, হয় কেচ্ছা করে, নয় নোংরামি করে, আর নয় ভিক্ষে করে। এই তিনটে পদ্ধতিতে তুই টাকা ইনকাম করতে পারিস। তুই আবার বড় কথা বলছিস, তুই কেচের জন্য টাকা তুলেছিস, কেচে তোর কয় টাকা খরচ হয়েছে, কয় টাকা খরচ হয়েছে, সেই টাকা দিয়ে তুই টাকা যেই হাতে পেয়ে গেছিস, আবার তোর বৃদ্ধি বেড়েছে। এক একজন কেস করবে আর ভিক্ষে করবি তুই। বাহ, ভালো পদ্ধতি নিয়েছিস, ভালো পদ্ধতি নিয়েছিস। সোমনাথকে অকর্মণ্য বলতে, সোমনাথকে ধম্মের সার বলতে লজ্জা করে না? ঘরে যেটা পুষেছিস সেটা কি? সেটা কি? তার মেরুদণ্ড আছে? কখনো হাতিয়ে দেখেছিস? তাকে দেখে তোর ফিলিংস হয় না? তুই নিজে বলেছিস মন্দিরা তোর পোল খুলে দিয়েছে। লজ্জা করে না? অন্য কোনো মহিলা হলে না লজ্জায় মুখ লুকাতো। তাহলে মন্দিরার সঙ্গে তোর কোথাও পার্থক্য নেই, পার্থক্য নেই। আজকে যে জিআরপিএফ মানে রেল পুলিশ, আরপিএফ, জিআরপিএফ না, আরপিএফ, যে রেল পুলিশ ঘটনাটা রিভিল করেছিল তার বিরুদ্ধে কেস করতে বলছিস, সে দেখা ঘটনা রিভিল করেছে, আর তুই কি করেছিস? তুই কি করেছিস? সেখানে উপস্থিত থেকে নোংরা জিনিসটাকে করতে সাহায্য করেছিস, আবার সেই নোংরাকে ঢেকেছিস, ঢেকে ভিডিও করে তাকে সাপোর্ট করেছিস। যখন তোর সঙ্গে যোগাযোগ করা বন্ধ করে দিয়েছে তখন তুই তার বিরুদ্ধে আবার পোল খুলতে বসে তার নোংরাটা বিক্রি করে খাচ্ছিস। সীমাকে বলেছিলি না সন্দীপের বিরুদ্ধে গেলে সন্দীপের উপায় নেই, ঘেটিটা ধরা আছে। কি হলো? কি হলো? এখন তো সীমা যে কাজটা করেনি সেই কাজটা তুই করে দেখালি। যেটা সীমার বিরুদ্ধে তুই বলেছিলি সেটাই তুই করে দেখালি, বুঝতে পারলি? আর সন্দীপ তোর ডাইকে কচু খাবো ওই আশায় চিত হয়ে শুয়ে রোদ লাগা, রোদ লাগা, তেল জল মাখায় রোদ লাগা। সন্দীপ তোরে ডাকে কচু খাওয়াবে, কচু তোর দে আস্ত কচু কোথা দিয়ে ভরে দিতে হয় তুই তুই বুঝে নে। অসভ্য জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। আর সোমনাথ যারা সব তোর বিরুদ্ধে, তুই শের নিয়ে তোর বিরুদ্ধে সোমনাথ সব শিয়াল কুত্তা জোগাড় করছে। ওরে না রে না, ওর বিবেকের দংশনেও দিয়েছে। কারণ ওকে নিয়ে ভিডিও করেছি আমরা, আমরা কোনোদিন ওকে রিকোয়েস্ট করিনি কমিউনিটিতে দেওয়ার জন্য। তোকে যে মন্দিরা তুলেছিল ও হয়তো সেই কথা ভেবে আমাদের সবাইকে তুলেছে, ওকে তো কেউ তুলতে বলেনি, কেউ তুলতে বলেনি। আর একদিনে 10-12টা ভিডিও কমিউনিটিতে তুললে কারো কিছু লাভ হয় না, কিন্তু ও যে ভালোবাসে, আমরা সোমনাথকে সাপোর্ট করেছিলাম, শুনে নে, সোমনাথকে সাপোর্ট করেছিলাম আমরা, কিন্তু মন্দিরাকে সাপোর্ট করিনি। এখন কেন মন্দিরার পক্ষে ভিডিও বানাচ্ছি? কারণ মন্দিরা এখন সোমনাথের কাছে আছে সৌভাগ্য কুটিরে, তাই মন্দিরাকে সাপোর্ট করছি। আবার যেদিন সোমনাথের হাত ছেড়ে কোনোদিন যদি মন্দিরা পথভ্রষ্ট হয় সেদিন আর ওকে সাপোর্ট করবো না। তুই করেছিলি অন্যায়ের সাপোর্ট, আমরা ন্যায়ের পক্ষে সোমনাথের পক্ষে ছিলাম, বুঝতে পারলি? সোমনাথ যদি বোঝে বুঝবে তাকে সাহারা কারা দিয়েছে, এবং সেটাই সে বোঝাতে চেয়েছে, আর কিছু না। আমরা শিয়াল কুকুর, তুই তাহলে কোন কোন কুত্তি রে, কোন খেকি কুত্তি? মন্দিরা তোকে কমিউনিটিতে দেয়নি? খেকি কুত্তি, নিজে যে কাজ করিস আবার লোককে সেটা ব্যঙ্গ করিস। অসভ্য জানোয়ার মহিলা কোথাকে, তোকে না, তোকে ঝাঁটা দিয়ে মারলেও হয় না। 14 তারিখে জন্মদিনে তুই ইয়ে ডেকেছিস, কি বলে মিট আপ ডেকেছিস, খুব লোভ তাই না? জিভটা বেরিয়ে গেছে, ভিক্ষা পেয়ে জিভটা বেরিয়ে গেছে, আর সন্দীপদের গিফট দেখে আর সহ্য করতে পারছিস না, ওই জন্যে জন্মদিনে তুই মিট আপ ডেকেছিস, যাতে লজ্জা যদি থাকে তোর কমে ইয়ে গিফট নিয়ে নিয়ে যাবে, বেলজ্জার মতো তো কেউ যেতে পারবে না। জন্মদিনে তুই খাইতে একটা লজেন্স this কি না দিস, তারা খালি হাতে তোর সঙ্গে কি করে দেখা করতে যাবে? তবে বুঝে নিস, ওই দিন ঝড় উঠবে, তোর মিট আপে ঝড় উঠবে রে, কাল বৈশাখী ঝড় উঠবে। সেই ঝড়ে তুই কোথায় লুকাবি খুঁজে পাবি না, তৈরি থাকিস, ওই দিন ঝড় উঠবে। তোর জন্মদিনে তুই যেখানেই মিট আপ করিস সেখানেই ঝড় উঠবে, কাল বৈশাখী ঝড়, তুই তৈরি থাকিস। তা বন্ধুরা এইটুকু দিলাম, খিদে পেয়েছে খাবো। মেয়ে বিরিয়ানি করেছে সমাধির জন্য, স্পেশাল বিরিয়ানি হয়েছে। সমাধি ভালোবাসে বাড়ির তৈরি বিরিয়ানি খেতে, তাই এই ভিডিওটা করে আমরা দুই বান্ধবী খাবো। সেই ভিডিওটা তোমরা ব্লগ চ্যানেলে পাবে। তাহলে চলো এখনকার মতো আসছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। কমেন্ট করতে ভুলো না আমার ভিউয়ার্সদের জন্য।